সিএস স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নবম দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ ক্লাসে। এই লেকচারে আমরা মহাবিশ্বের বিভিন্ন বিষয়ের ধারণা দেওয়ার চেষ্টা করব, তার মানে জ্যোতিষ্ক নিয়ে কথা বলবো। প্রথমে জেনে নেই যে জ্যোতিষ্ক আসলে কি। মহাবিশ্বের মধ্যে বা মহাকাশের মধ্যে যে বস্তুগুলো আছে এই বস্তুগুলোকেই জ্যোতিষ্ক বলা হয়। যেমন চাঁদ, সূর্য, অন্যান্য তারকা, গ্রহ, সব কিছুকেই আসলে জ্যোতিষ্ক বলে। প্রথম যে জ্যোতিষ্ক সেটা হচ্ছে নক্ষত্র। নক্ষত্রকে ইংরেজিতে স্টার বলে বা অনেক সময় তারকা বা তারা বলে। এগুলো মিটমিট করে রাতের আকাশে জ্বলে। এখন আপনাকে যদি একটা প্রশ্ন করা হয়, দিনের বেলায় কোনো নক্ষত্র আকাশে দেখা যায় কি না, বেশিরভাগ মানুষই অ্যান্সার করবে না, দেখা যায় না। আপনি আপনার বন্ধুকে এই প্রশ্নটা করতে পারেন, দেখবেন সে না অ্যান্সার দেবে, কিন্তু আপনার অ্যান্সারটা ভুল। কেন ভুল? দেখি, সূর্য এটা কিন্তু দিনের বেলা আকাশে দেখা যায়। সূর্য একটা নক্ষত্র। নক্ষত্র হওয়ার জন্যে যে বিষয়টা দরকার সেটা হচ্ছে নক্ষত্র একটা গ্যাসীয় পিণ্ড, জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। এটা নিজে আলো তৈরি করার ক্ষমতা রাখে এবং এর আলোতে আশপাশের জ্যোতিষ্ক অনেক সময় আলোকিত হয়। যেমন সূর্যের আলোতে আমাদের পৃথিবী আলোকিত হয়, সূর্যের আলোতে চাঁদ আলোকিত হয়। প্রকৃতপক্ষে চাঁদের কিন্তু কোনো নিজস্ব আলো নেই, আমরা যদিও দেখি চাঁদের আলো আছে, এটা আমরা অন্য লেকচারে বিস্তারিত ব্যাখ্যা দেব। তো এই যে সূর্য থেকে বা একটা নক্ষত্র থেকে আরেকটা নক্ষত্রের যে দূরত্ব, এগুলো কিভাবে মাপা হয়, এই যে একটা নক্ষত্র, এই যে একটা নক্ষত্র বা তারা, এগুলো কিভাবে মাপা হয়, এটা মাপার জন্য যে একক ব্যবহার করা হয় সেটা হচ্ছে লাইট ইয়ার বা আলোক বর্ষ। আলোক বর্ষ বলতে কি বোঝায় এটা আমরা আরেকটা লেকচারে দেখিয়েছি, ডিসক্রিপশন অংশে গিয়ে চেক করুন। তারপরে আমি বলে দিচ্ছি, এক বছরে আলো যত দূর অতিক্রম করে, আবার বলছি, এক বছরে আলো যত দূর যেতে পারে ততটুকুকে এক আলোকবর্ষ বলে। সূর্যের সবথেকে কাছের নক্ষত্র হচ্ছে প্রক্সিমা সেন্টারাই, যেখান থেকে আলো আসতে, মানে প্রক্সিমা সেন্টারাই থেকে সূর্যের মধ্যে আলো আসতে বা সূর্য থেকে প্রক্সিমা সেন্টারাই আলো পৌঁছতে সময় লাগে 4.2 বছর, তার মানে 4.2 আলোকবর্ষ দূরে। আমরা রাতের আকাশে যখন তাকাই আকাশের দিকে, তখন দেখি অসংখ্য নক্ষত্র, মনে হয় যে সমতলে অবস্থিত, কিন্তু না, এক একটা থেকে দূরত্ব কোটি কোটি মাইল দূরে, এরকম হাজার হাজার আলোকবর্ষ দূরে। নক্ষত্রমণ্ডলী কি? নক্ষত্রমণ্ডলীকে ইংরেজিতে কনস্টেলেশন বলা হয়। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, আকাশে আমরা যখন তাকাই তখন দেখি যে কিছু কিছু তারকা একটু কাছাকাছি আছে এবং বিজ্ঞানীরা বা হচ্ছে যারা আকাশ নিয়ে গবেষণা করে তারা সেই তারকাগুলোকে মানে কাল্পনিক রেখা দ্বারা যোগ বিয়োগ করে একটা গ্রুপে বিভক্ত করেছে। এই গ্রুপগুলোকে বা এই তারকামণ্ডলীর দলগুলোকেই আসলে বলা হয় নক্ষত্রমণ্ডলী বা কনস্টেলেশন। তো আপনাদের বইয়ে বিভিন্ন নাম দেওয়া আছে, কালপুরুষ, ক্যাসিওপিয়া, লঘু সপ্তর্ষি, আমি আরেকটি ছবি দেখাচ্ছি, দেখুন এরকমভাবে কাল্পনিক রেখা দিয়ে বিভিন্ন পশুর আকৃতি এবং বিভিন্ন বিষয়ের আকৃতি দেওয়ার চেষ্টা করেছেন অতীতকালে, বর্তমানেও এটা হচ্ছে করা হয়। গ্যালাক্সি নিয়ে কথা বলবো। গ্যালাক্সি হচ্ছে অনেক তারকা রাজির সমষ্টি। একটা গ্যালাক্সির মধ্যে লক্ষ কোটি তারকা থাকতে পারে। মোট কথা হচ্ছে প্রায় আনকাউন্টেবল, কত তারকা থাকে এটা বিজ্ঞানীরা আসলে জানে না। গ্যালাক্সিগুলো আসলে তারকা নিয়ে গঠিত, আবার তারকার সাথে এদের গ্রহ উপগ্রহ আছে। তার মানে এক একটা গ্যালাক্সি তারকার জগৎ। গ্যালাক্সির ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা ছবি আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখুন গ্যালাক্সিগুলো অনেক সময় একটু বৃত্তাকার বা হচ্ছে উপবৃত্তাকার, সর্পিলাকার বা সাপের মতো হতে পারে। গ্যালাক্সির যে ক্ষুদ্রতম অংশ আছে এগুলোকে ছায়াপথ বলে। যেমন দেখুন এই যে এইটা একটা অংশ, তারপরে এইটা একটা অংশ, এই অংশগুলোকে আসলে ছায়াপথ বলা হয়। নিহারিকা বইয়ে যে ব্যাখ্যাটা দেওয়া আছে এই ব্যাখ্যা দেখে আসলে বোঝা কঠিন। একটা তারকার যখন আয়ু শেষ হয়ে যায় বা একটা নক্ষত্রের যখন আয়ু শেষ হয়ে যায় তখন এটা হচ্ছে বিস্ফোরিত হয়ে যায়। যখন বিস্ফোরিত হয়ে যায় তখন ধূলিকণা আকাশের মধ্যে ছড়িয়ে পড়ে। এই যে ধূলিকণা আকাশটাকে ছেয়ে ফেলে একটা জগতের সৃষ্টি করে। তার মানে একটা অঞ্চল জুড়ে, এই যে দেখুন একটা অঞ্চল জুড়ে ধূলিকণা ছেয়ে আছে, টোটাল অঞ্চলটাকে আসলে নিহারিকা বা নেবিউলা বলা হয়। তো অনেক সময় একটা তারকার আয়ু শেষ হয়ে গেলে এই নিহারিকা তৈরি হয়। আবার এই নিহারিকা অনেক সময় যে কোনো একটা শক্তির প্রভাবে একত্রিত হয়ে একটা তারকা সৃষ্টি করে। তার মানে নিহারিকার ভেতরে কতগুলো তারকা আছে বা কি আছে এটা অস্পষ্ট বা পরিষ্কার না। এই জন্য বিজ্ঞানীরা আসলে বলতে পারতেছেন না যে নিহারিকার ভেতরে আসলে কি আছে। তো বলা হয় নিহারিকা হচ্ছে গ্যাসীয় পদার্থ দিয়ে তৈরি। মোট কথা হচ্ছে ধুলি বা মেঘের মতো একটা আবছা আবছা বিষয়। ছায়াপথ কি আমরা একটু আগেই বলেছি, ছায়াপথকে ইংরেজিতে মিল্কি ওয়ে বলে। গ্যালাক্সির ক্ষুদ্রতম অংশকে ছায়াপথ বলে। এগুলো আরও বিস্তারিতভাবে হচ্ছে আলোচনা করা যায়, কিন্তু মাধ্যমিক লেভেলের জন্য এত বিস্তারিত দরকার নাই। আর আপনি যদি হায়ার এডুকেশনে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কি পড়তে হবে কি পড়তে হবে না। এই যে দেখুন এটা একটা অংশ, এটা একটা অংশ, এরকম এই যে এটা একটা অংশ, এই অংশগুলোকে আসলে ছায়াপথ বলে বা আকাশ গঙ্গা বলে। উল্কা বিষয়টা নিয়ে অনেকের মধ্যেই হচ্ছে ভ্রান্ত ধারণা আছে বা কুসংস্কারের জন্ম দেয়। উল্কা কি? আমি নিজেও দেখেছি অনেক উল্কা পৃথিবীর দিকে ধেয়ে আসতে। যখন রাতের আকাশে আপনি তাকিয়ে থাকবেন আকাশের দিকে, অনেক সময় দেখবেন হঠাৎ করে একটা তারকা পৃথিবীর দিকে ছুটে আসতেছে, আকাশ থেকে খসে পড়তেছে। তো অনেকে আসলে মনে করে যে একটা তারকাই বুঝি পৃথিবীতে এসে পড়লো।
কিন্তু আমরা জানি এক একটা তারকা পৃথিবীর থেকে লক্ষ কোটি গুণ বড়। সাধারণত সূর্যই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। তাহলে এই সূর্যের সমান সমান এক একটা তারকা যদি পৃথিবীতে এসে পড়ে, তাহলে পৃথিবীর অস্তিত্ব তো থাকবে না। তো উল্কার সঠিক যে ব্যাখ্যা হচ্ছে, আমাদের পৃথিবীর চারপাশে, তার মানে পৃথিবীর একটু উঁচুতে আকাশের মধ্যে পাথর খণ্ড ঘুরে বেড়ায় বা বিভিন্ন বস্তু ঘুরে বেড়ায়। কোনো কারণে এরা পৃথিবীর কক্ষপথে বা পৃথিবীর কাছাকাছি চলে আসে। তখন পৃথিবীর যে একটা অভিকর্ষ বল আছে, এই বলের ফলে তারা পৃথিবীর দিকে ধেয়ে আসে। যখন ধেয়ে আসে প্রচণ্ড গতিপ্রাপ্ত হয়, সেকেন্ডে প্রায় 3 কিলোমিটার গতিবেগে ছুটে আসে পৃথিবীর দিকে। যখন ছুটে আসে তখন বায়ুমণ্ডলের সাথে ঘর্ষণের ফলে এই উল্কার গায়ে বা এই পাথরখণ্ডের গায়ে আগুন ধরে যায়। তখন আমরা দেখি যে মনে হয় তারকা ছুটে আসতেছে পৃথিবীর দিকে। তো বেশিরভাগ উল্কাগুলোই বায়ুমণ্ডলেই ধ্বংস হয়ে যায় এবং এগুলো সাধারণত খুব বেশি বড় হয় না। যতগুলো উল্কা পৃথিবীর দিকে চলে আসে সবগুলো যদি আমাদের ভূমিতে এসে পড়তো, যদি ঢাকা শহরে দুই চারটা উল্কা এসে পড়ে ঠিকমতো, তাহলে ঢাকা শহর মোটামুটি হচ্ছে মাটির সাথে মিশে যাবে। তো এরকম শক্তিশালী উল্কাও আছে। তো বিজ্ঞানীরা ইতিহাস ঘেঁটে দেখেছেন বা পৃথিবীর বিভিন্ন ভূমি ঘেঁটে দেখেছেন যে মহাকাশ থেকে বা আকাশ থেকে একটু বড় ধরনের উল্কা পৃথিবীতে এসে পড়েছে এবং তার গর্ত এবং তার আঘাতের চিহ্ন এখনও কয়েকটা মরুভূমিতে খুঁজে পাওয়া গিয়েছে। যাই হোক, আর বেশি কথা বলবো না উল্কা নিয়ে। এরপরে যেটা আছে ধূমকেতু। ধূমকেতু নামে কাজী নজরুল ইসলাম একটি পত্রিকাও সম্পাদন করেছিলেন। যাই হোক, সেটা সাহিত্যের বিষয়। ধূমকেতুটা আকাশের মধ্যে হুট করে উদয় হয়, তার মানে হঠাৎ করে উদয় হয়। ধরুন এইখানে হচ্ছে আমাদের পৃথিবী যদি থাকে এই কক্ষপথে, এটা হচ্ছে কক্ষপথ, তখন এইখান থেকে আমাদের সূর্যের আলোটা কিন্তু আমরা দেখতে পাবো না স্পষ্টভাবে ধূমকেতুর জন্য। তখন এই ধূমকেতুটাকে আমরা স্পষ্ট দেখতে পাবো, ধূমকেতুর ছায়াটা আমাদের পৃথিবীতে এসে পড়বে। ধূমকেতুর একটা এরকম মাথা থাকবে, এরকম একটা লেজ থাকবে। আমরা ধূমকেতুর হচ্ছে একটা ছবি দিচ্ছি, দেখুন এটা হচ্ছে একটা ধূমকেতু। বইয়ে একটা তথ্য নাই, তারপরেও পরীক্ষার মধ্যে আসে যে হ্যালির ধূমকেতু আবার কবে দেখা যাবে, কারণ এখানে যেভাবে তথ্যটা আছে যে 76 বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যাবে। তো বইয়ে তথ্যটা দেওয়া আছে 1986 সালে হ্যালির ধূমকেতু সর্বশেষ দেখা যায়। তাহলে এর সাথে 76 যোগ করলে কত হয়? 2062 সালে দেখা যাবে। তো এটা নৈমিত্তিক আসতে পারে বা শর্ট কোশ্চেন আকারে আসতে পারে। গ্রহ, আমাদের পৃথিবী হচ্ছে একটা গ্রহ, সূর্যের চারপাশে গ্রহগুলো প্রদক্ষিণ করে নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট গতিতে। সৌরজগতে দেখিয়েছি গ্রহগুলো কিভাবে ঘুরে মোটামুটি। এরপরেও পৃথিবীর যে গতি আছে, আহ্নিক গতি, বার্ষিক গতি, এসব লেকচারে আরও ভালো করে বিষয়টা পরিষ্কার করে দেব। গ্রহকে ইংরেজিতে প্ল্যানেট বলে। এরপরে যেটা আছে সেটা উপগ্রহ। উপগ্রহকে ইংরেজিতে স্যাটেলাইট বলে। আমরা জানি চাঁদ হচ্ছে পৃথিবীর একটা উপগ্রহ, এটাকে ইংরেজিতে স্যাটেলাইট বলে। গ্রহকে কেন্দ্র করে ঘুরে উপগ্রহ, চাঁদটা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতেছে, এটাও নির্দিষ্ট নিয়ম মেনে চলে। তারপরে যেটা আছে কৃত্রিম উপগ্রহ। কৃত্রিম উপগ্রহটা হচ্ছে এমন একটা যন্ত্র যেটা পৃথিবী থেকে এর কক্ষপথে, এটা হচ্ছে কক্ষপথ, স্থাপন করা হয় এবং যেটা পৃথিবীর চারপাশে ঘুরে, যার সাহায্যে সম্প্রচার, নিউজ, তারপর হচ্ছে টিভি, এগুলো কাজ করা হয়, বা মোবাইল ফোন, আরও বিভিন্ন গোয়েন্দাগিরি এবং হচ্ছে পৃথিবীর ছবি তোলা এবং পরিবেশের পূর্বাভাস দেওয়া, এগুলো করা যায় কৃত্রিম উপগ্রহের সাহায্যে। আপনারা বিজ্ঞান বইয়ে বা হচ্ছে অন্যভাবে কৃত্রিম উপগ্রহ নিয়ে পড়াশোনা করেছেন বোধহয়। আপনাদের বইয়ের মধ্যে যেটা 2017 সালের বই, এই বইয়ের মধ্যে একটা মারাত্মক ভুল তথ্য দেওয়া আছে উপগ্রহের যে বর্ণনা, সেখানে বলা হয়েছে শনির উপগ্রহ সংখ্যা সবচেয়ে বেশি। এই লাইনটা মারাত্মক ভুল, কারণ বইয়ের ঠিক একটু পরেই শনির উপগ্রহ 22টি লেখা আছে এবং বৃহস্পতির উপগ্রহ লেখা আছে 67টি। এখন আপনি কি করবেন যদি এমসিকিউতে প্রশ্ন আসে যে কোন গ্রহের উপগ্রহ সব থেকে বেশি, আপনি কি দাগাবেন? আপনি শনি দাগাবেন না বৃহস্পতি দাগাবেন? আমি বলবো আপনি বৃহস্পতি দাগাবেন, কারণ হচ্ছে অন্যান্য রিসোর্স থেকে দেখা গিয়েছে যে বৃহস্পতির উপগ্রহই সব থেকে বেশি। আর যদি আপনি বুঝতে না পারেন কি করবেন, তাহলে আপনি আপনার ক্লাস টিচারকে জিজ্ঞাসা করে বিষয়টা নিশ্চিত হয়ে নেবেন। এই ছিল আমাদের লেকচার। যদি আমাদের লেকচার আপনার ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে এই লেকচারটা পাওয়ার পয়েন্ট দিয়ে তৈরি করেছি, পাওয়ার পয়েন্ট দিয়ে তৈরি করে কামতাসিয়া দিয়ে রেকর্ড করেছি। আপনি যদি কোনো স্কুলের টিচার হন, আপনার যদি ভালো লাগে, আমি জানি আপনাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে পাওয়ার পয়েন্টের উপরে ক্লাস নেওয়ার জন্য, তারপরেও যদি ভালো লাগে আমাদের লেকচার, আপনি যদি চান এই স্লাইডটা বা এই পাওয়ার পয়েন্টের যে প্রেজেন্টেশনটা এটা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের সাথে, আমাদের ফেসবুকে এসে যোগাযোগ করতে পারেন অথবা মন্তব্য করেও জানাতে পারেন।